আসসালামু আলাইকুম। আমরা আজকে বাঁধাকপি দিয়ে পাকোড়া তৈরি করব। বাঁধাকপির সাথে আমি এখানে গাজর এবং ধনে পাতা নিয়েছি। তো বাঁধাকপিটাকে প্রথমে আমি লবণ দিয়ে ভালো করে একটু কষলে সেটা একটু পানি ফেলে দিলাম। সেখানে আমি গাজর ধনে পাতা একসাথে মিক্স করলাম এবং এখানে দিলাম চালের গুঁড়া তিন কোটা। আমি আসলে আমার এই মেজারমেন্ট কাপটা দিয়েই করি। এরপর এখানে দিলাম ময়দা সামান্য, এটা দিয়ে এক কাপ পরিমাণ। এখন দিলাম এখানে গরম মশলা গুঁড়া, ডিম দিলাম। এবার এটাকে এখানে দিলাম গুঁড়া মরিচ এবং দিলাম হলুদ গুঁড়ো। এখানে আমি মরিচের গুঁড়োটা খুবই অল্প ব্যবহার করেছি, কারণ যেহেতু বাচ্চারা খাবে। ডিম দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। যেমন খুব অল্প পরিমাণ হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম বোধহয় অনেকগুলো হবে, পরে দেখেছি না, খুব অল্প পরিমাণ হয়েছে। এবং এগুলোতে আমরা জানি বাঁধাকপি খাওয়া যায় কাঁচা, রান্না করে শুকিয়ে। এর পুষ্টিগুণও কোন পদ্ধতিতে খাচ্ছেন সেটার উপর নির্ভর করে। তো এক কাপ সিদ্ধ বাঁধাকপিতে পাওয়া যায় ভিটামিন সি, এরপর vitamin C, fibre, potassium, vitamin A তো আছেই। আমি এটাকে ধীরে ধীরে ভাজি করছি, খুব অল্প আছে, খুব যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে একটা খাবারের টেস্ট নষ্ট হয়ে যায়। অনেকে দেখবেন কোনো একটা কিছু রান্না করছে, পুড়ে একেবারে ওইটার কালাভুনা করে ফেলছে। তো ওই কালাভুনাটা আসলেই ভালো লাগে না, সব কিছুতে কালাভুনা ভালো লাগে না। কালাভুনা গরুর মাংসের কালাভুনাই ভালো। হ্যাঁ দেখুন, খেয়ে এটা আসলে সস দিয়ে খেতে খুবই ভালো লাগে এবং ভাত দিয়েও খাওয়া যায়। আমি কিন্তু কাঁচামরিচটা অ্যাড করি না, এটা কাঁচামরিচ অ্যাড করলে আরও বেশি ভালো লাগতো।